আসলে কোনো যুদ্ধ মানুষের জন্য কখনো শান্তি বয়ে আনে না। বর্তমান বর্তমান দখলদার ইসরায়েলের নতুন করে ইরানে চালানো আগ্রাসন বাংলাদেশকেও সংকটের মধ্যে ফেলবে। ইতিমধ্যে জ্বালানি তেলের মূল্য বেড়ে গেছে, অনিশ্চয়তা দেখা দিয়েছে এলএনজি আমদানিতে। বাংলাদেশ কাতার থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানি করে মূলত হরমুজ প্রণালী দিয়ে। বিশ্বের গুরুত্বপূর্ণ জ্বালানি রপ্তানির পথ পথ এই হরমুজ প্রণালী বন্ধের বিষয়টি বিবেচনা করেছে ইরান। বিশ্লেষকরা বলছেন, এমন সিদ্ধান্ত কার্যকর হলে শুধু জ্বালানির বাজারে অস্থিরতা নয়, পুরো মধ্যপ্রাচ্যে সংঘাত ছড়িয়ে পড়তে পারে। আর এতে বাংলাদেশ সহ জ্বালানি আমদানি নির্ভর সব দেশই বড় সংকটের মধ্যে পড়তে পারে। বিশ্বের জ্বালানি নিরাপত্তার জন্য অন্যতম গুরুত্বপূর্ণ পথ হরমুজ প্রণালী। ইরানের উপকূল ঘেঁষা সরু এ চ্যানেল সংযুক্ত করেছে জ্বালানি তেল সমৃদ্ধ পারস্য উপসাগর ও আরব সাগরকে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত, বাহরাইন ও ইরানের জ্বালানি তেল রপ্তানি প্রায় পুরোটাই নির্ভর করে এ পথের উপর। ওমান ও ইরানের মধ্যবর্তী গুরুত্বপূর্ণ এ সামুদ্রিক পথ দিয়ে দৈনিক দেড় কোটি ঘনমিটারের মতো এলএনজি পরিবাহিত হয় বলে ইন্টারন্যাশনাল গ্যাস ইউনিয়নের সংক্ষেপে আইজিইউ এক প্রতিবেদনে বলা হয়েছে। বাংলাদেশ দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় কাতার ও ওমান থেকে এলএনজি আমদানি করে এ পথ আমদানি আমদানি করে এই পথ ব্যবহার করে। গত বারোই জুন ইসরায়েলের আক্রমণে ইরানের পারমাণবিক স্থাপনা ও সামরিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়, ফলে তেলের দাম সাত থেকে এগারো ভাগ পর্যন্ত বৃদ্ধি পায়। বিশ্ববাজারে ব্রেন্ট বিশ্ববাজারে ব্রেন্ট ক্রুডের দাম বর্তমানে ব্যারেল প্রতি চুয়াত্তর দশমিক ছাপ্পান্ন মার্কিন ডলার এবং ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট ব্যারেল প্রতি সত্তর দশমিক সাঁইত্রিশ ডলারে অবস্থান করছে। ইরান হরমুজ প্রণালী বন্ধের হুমকি দিয়েছে, যা বিশ্বব্যাপী তেল সরবরাহের জন্য একটি বড় হুমকি হতে পারে। এই প্রণালী দিয়ে দৈনিক প্রায় আঠারো উনিশ মিলিয়ন ব্যারেল জ্বালানি তেল পরিবহন করা হয়, যা বিশ্বের মোট চাহিদার প্রায় বিশ শতাংশ। যদি এটি বন্ধ হয়, তাহলে জ্বালানি তেলের দাম ব্যারেল প্রতি একশো থেকে একশো পঞ্চাশ ডলার পর্যন্ত উঠতে পারে, যা বৈশ্বিক মুদ্রাস্ফীতি ও অর্থনৈতিক মন্দার ঝুঁকি বাড়াবে। এদিকে ইরানে ইসরায়েলি আগ্রাসনের কারণে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়ে যাওয়ার পাশাপাশি সোনার দামও এক শতাংশের এক শতাংশের বেশি বেড়েছে এবং ডলার শক্তিশালী হয়েছে। অন্যদিকে স্টক মার্কেটের সূচকগুলো নিম্নমুখী হয়েছে, যেমন ডাউ জোন্স শিল্প সূচক আটশো পয়েন্ট কমেছে। এটি যুক্তরাষ্ট্রের অন্যতম প্রধান স্টক সূচক, যা তিরিশটি বৃহৎ ও গুরুত্বপূর্ণ শিল্প প্রতিষ্ঠানের শেয়ারের গড় মূল্য দিয়ে নির্ধারিত হয়। এ সূচক বিশ্ব অর্থনীতির গতি প্রকৃতি বোঝার একটি গুরুত্বপূর্ণ নির্দেশক নির্দেশক হিসাবে ব্যবহৃত হয়। জেপি মর্গান পূর্বাভাস দিয়েছে, দুই হাজার পঁচিশ সালে অপরিশোধিত জ্বালানি তেলের আন্তর্জাতিক বাজার আদর্শ ব্রেন্টের দাম দাম গড়ে ব্যারেল প্রতি তিয়াত্তর মার্কিন ডলার হতে পারে। তবে সরবরাহ সংকট বা ভূরাজনৈতিক উত্তেজনা বৃদ্ধির কারণে তা একশো পঞ্চাশ ডলার পর্যন্ত উঠতে পারে। রপ্তানির খাতের সংকট, জ্বালানি ব্যবস্থা ও আন্তর্জাতিক বাজার নিয়ে কাজ করেন তৈরি পোশাক মালিকদের সংগঠন বিজিএমইএ এর সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেল। তিনি আমার দেশকে জানান, বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে তেলের দাম বৃদ্ধির সরাসরি প্রভাব পড়বে। ইরান ও সৌদি আরবের মতো দেশগুলোর সঙ্গে সরাসরি জ্বালানি তেলের চুক্তি না থাকায় আমাদের প্রধান সরবরাহ উৎস মধ্যপ্রাচ্য ও আন্তর্জাতিক বাজার। তেলের দাম বাড়লে আমদানি ব্যয় বৃদ্ধি পাবে, যা ভোক্তা মূল্যস্ফীতি ও জীবনযাত্রা ব্যয় বাড়াতে পারে। বিনিয়োগ নিয়ে কাজ করে মার্কিয়া মার্কেট ওয়াচ নামে একটি আন্তর্জাতিক সংস্থা। তাদের তথ্য অনুযায়ী এ ভূরাজনৈতিক সংকটের পরিপ্রেক্ষিতে বিশ্ব স্টক মার্কেটগুলোয় বড় ধরনের পতন দেখা যাচ্ছে। বিনিয়োগকারীরা স্বর্ণ ও ডলারের মতো নিরাপদ সম্পদের দিকে ঝুঁকছেন। এ ধাক্কা দীর্ঘমেয়াদে বিশ্বব্যাপী মুদ্রাস্ফীতির দিকে ঝুঁকি বাড়াতে পারে। জ্বালানি মন্ত্রণালয় জানা গেছে জ্বালানি মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বাংলাদেশ বর্তমানে কাতার ও ওমানের দুটি প্রতিষ্ঠান থেকে দীর্ঘমেয়াদী চুক্তির মাধ্যমে এলএনজি আমদানি করছে। রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান পেট্রোবাংলা কাতার এনার্জির সঙ্গে দুটি দীর্ঘমেয়াদী চুক্তি করেছে। প্রথম চুক্তির আওতায় পনেরো বছরের জন্য বার্ষিক পঁচিশ লাখ টন এলএনজি সরবরাহ হবে বাংলাদেশে। দ্বিতীয় চুক্তিও পনেরো বছর মেয়াদি, যার আওতায় কাতার এনার্জির এলএনজি ট্রেডিং শাখার মাধ্যমে বার্ষিক আঠারো লাখ টন এলএনজি সরবরাহ হবে। অন্যদিকে ওমানের রাষ্ট্রায়ত্ত রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান ওকিও ট্রেডিংয়ে ওকিও ট্রেডিংয়ের সঙ্গে বাংলাদেশের পেট্রোবাংলার দুটি দীর্ঘমেয়াদী চুক্তি রয়েছে। এর একটি ওমান ট্রেডিং ইন্টারন্যাশনালের বর্তমান মানে এটার নাম হলো ওকিও ট্রেডিং, এর মাধ্যমে দশ বছরের জন্য বার্ষিক দশ লাখ টন এলএনজি সরবরাহের চুক্তি। দ্বিতীয়টি ওকিও ট্রেডিংয়ের মাধ্যমে দশ বছরের জন্য বার্ষিক আড়াই লাখ থেকে পনেরো লাখ টন এলএনজি সরবরাহের চুক্তি। এলএনজি আমদানির বিষয়টি দেখভাল করে পেট্রোবাংলা সংস্থাটির সাবসিডিয়ারি রূপান্তরিত প্রাকৃতিক গ্যাস কোম্পানি লিমিটেডের, এরা সংক্ষেপে আর পিজিসিএল। তথ্য অনুযায়ী কাতার গ্যাসের কাছ থেকে চলতি অর্থবছরে মোট চল্লিশ কার্গো এলএনজি আমদানি পরিকল্পনা রয়েছে। এরই মধ্যে এপ্রিল পর্যন্ত চৌত্রিশটি কার্গো দেশে এসেছে। সংশ্লিষ্ট কার্গো আমদানির মাধ্যমে কাতার থেকে দুই হাজার তিরানব্বই মিলিয়ন টন এলএনজি দেশে এসেছে। বাকি কার্গো আমদানির কার্যক্রম চলমান। দেশের শিল্প খাতে এলএনজির ব্যবহার সবচেয়ে বেশি, তাই এ জ্বালানির আমদানির সংকটে পড়লে তার প্রভাব পুরো অর্থনীতিতে পড়বে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। Bangladesh Knitwear Manufacturers and Exporters অ্যাসোসিয়েশনের সংক্ষেপে হলো বিকেএমইএ এর সভাপতি মোহাম্মদ হাতিম আমার দেশকে বলেন, মধ্যপ্রাচ্যের সংঘাত বাংলাদেশকে দুই ধরনের হুমকিতে ফেলেছে। প্রথম হুমকি জ্বালানি নিয়ে অনিশ্চয়তা, আর দ্বিতীয় হুমকি হচ্ছে আন্তর্জাতিক বাজারে বিশেষ করে ইউরোপ ও আমেরিকায় পোশাকসহ অন্যান্য পণ্যের রপ্তানি কমে যাবে। কারণ জ্বালানির মূল্য বাড়লে জাহাজ ও বিমান চলাচলের ব্যয় বাড়বে। এতে রপ্তানি পণ্যের দাম প্রত্যক্ষ ও পরোক্ষ দুইভাবে বাড়বে। আসলে যুদ্ধ কোনো দেশকে কখনো শান্তি বয়ে আনতে পারে না। আমরা দোয়া করি আল্লাহ তাআলা সারা পৃথিবীকে শান্তি দান করুন, আমিন।